বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, তারেক রহমান কবে দেশে ফিরছেন জানালেন সালাহউদ্দিন আহমেদ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী নভেম্বর মাসের মধ্যেই দেশে ফিরবেন বলে আশা করছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। শুক্রবার বিকেলে রাজধানীর গুলশানে নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। এরকম খুব সহসাই ফিরবে এবং বাড়ি রেডি হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, অনেকদিন যাবতেই শোনা যাচ্ছে, কিন্তু সুনির্দিষ্ট কোনো তারিখ এখন পর্যন্ত জানা হয়নি। সালাহউদ্দিন আহমেদ এতটুকু জানিয়েছেন নভেম্বরের মধ্যেই দেশে ফিরবে। আর নির্বাচনও চলে আসছে, হ্যাঁ, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় অবশ্যই ওনাকে দেশে আসতে হবে। ওনাকে দেশে না আসলে বিএনপির যে হযবরল অবস্থা ঠেকাবে কি? তাই অবশ্যম্ভাবী ওনাকে দেশে আসতেই হবে। জাতীয় নির্বাচনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার সুনির্দিষ্ট কোনো তারিখ আছে কিনা এমনটা জানতে চাইলে সালাহউদ্দিন আহমেদ বলেন, খুব শিগগিরই নির্ধারিত তারিখটি জানতে পারবেন। আশা করি নভেম্বরের মধ্যেই তিনি ফিরবেন। তারেক রহমান কোন কোন আসন থেকে নির্বাচন করতে পারেন এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তো অবশ্যই নির্বাচনে অংশ নেবেন, তিনি তো সেটা সাক্ষাৎকারে বলেই দিয়েছেন। আসন পরে নির্ধারিত হবে, বাংলাদেশের যে কোনো আসন থেকে তিনি নির্বাচন করতে পারেন। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া আগামী নির্বাচনে কোন কোন আসন থেকে নির্বাচনে অংশ নেবেন এমন প্রশ্নের জবাবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, আমরা আশা করছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া নিজের শারীরিক অবস্থা বিবেচনায় নিয়ে নিজেই সিদ্ধান্ত নেবেন নির্বাচন করবেন কিনা। আমরা তো চাই তিনি নির্বাচনে অংশ নেন। এ সময় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য বিএনপি চলতি অক্টোবরের মধ্যে ২০০ আসনে প্রার্থী বাছাই করে তাদের সবুজ সংকেত দেওয়া হবে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। সালাহউদ্দিন আহমেদ জানান, বিএনপির মনোনয়নে সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, বর্তমান ছাত্রনেতা, বর্তমান যুবনেতা একটা অংশ থাকবে তারুণ্যের প্রতিনিধিত্বকারী অংশ হিসাবে, সেটা তারা আগেও করেছেন। এছাড়া নির্বাচনী এলাকায় যার গ্রহণযোগ্যতা বেশি এবং জনগণের সঙ্গে সম্পর্ক যার বেশি, নির্ধারিত এলাকায় যার জনসমর্থন বেশি, পরিচিতি বেশি এবং মেধা, জ্ঞান, গরিমা আছে, সেসব বিবেচনায় নিয়ে প্রার্থী নির্বাচন করবে বিএনপি। নির্বাচনকে কোনো বিদ্রোহী প্রার্থী যদি দলের বিপক্ষে গিয়ে দাঁড়ান, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে বিএনপি, এমন প্রশ্নের জবাবে সালাহউদ্দিন আহমেদ বলেন, আশা করি কেউ দাঁড়াবে না। আমরা সমঝোতার ভিত্তিতে আলাপ আলোচনার মধ্য দিয়ে সিঙ্গেল একক প্রার্থী নির্ধারণ করতে পারব। তারপরও যদি কেউ দলের শৃঙ্খলা ভঙ্গ করে, তা শৃঙ্খলা ভঙ্গের জন্য যে ব্যবস্থা আমরা নিয়ে থাকি সাংগঠনিকভাবে তাই হবে।
অনেকে বলে বেড়াচ্ছেন তারেক রহমানের কল পেয়েছেন, তাদের প্রার্থিতা নিশ্চিত। এমন প্রশ্নের জবাবে বিএনপির এই নেতা বলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দিন রাতই কর্মীদের সঙ্গে কথা বলেন, এটি নতুন কিছু নয়। তিনি দায়িত্ব নেওয়ার পর থেকেই তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত সবার সঙ্গে যোগাযোগ রাখছেন। নির্বাচনের আগে নেতাকর্মীদের সঙ্গে কথা হওয়াই স্বাভাবিক। এ হলো নির্বাচন এবং তারেক রহমান আসার যে নভেম্বরে আসবে এরকম একটা আশাবাদী, এবং নির্ধারিত সময়ে তারিখ জানিয়ে দেওয়া হবে এবং অচিরেই উনি দেশে আসুক। দেশবাসী অধীর আগ্রহে অপেক্ষা করছেন ওনার জন্য। সামনে নির্বাচন, অচিরেই দেশে আসুক। আজ এ পর্যন্ত দর্শক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।